ভিডিওর শুরুতেই আজকে জানাই, আজকে বিশ্বকর্মা পুজো। চতুর্দিকে কারখানায় কারখানায় পুজো হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের। বিশ্বকর্মা পুজোর সাথে সাথেই মনের মধ্যে একটা শারদীয়া উৎসবের একটা আমেজ জেগে আসে, কারণ আমাদের আপকামিং সানডে অর্থাৎ 21 সেপ্টেম্বরেই এই বছরের মহালয়া পড়েছে। তো মনের মধ্যে একটা সত্যি একটা খুশির আমেজ রয়েছে। সবাইকেই বলবো এই খুশির আমেজটা সবার মনের মধ্যেই মানে প্রভাবিত হোক, মনকে ছুঁয়ে যাক। সবার মনেই নতুন করে যাদের যা দুঃখ যা কষ্ট রয়েছে সব দুঃখ কষ্ট চলে গিয়ে মা যেন সবার জীবনটাই আনন্দে ভরে দিক। কালকে একটা কথা বলি, কালকে আমি যখন ফিরছিলাম যাই হোক একটা জায়গা থেকে, তো আমি এই ঠাকুর দেখে, বিশ্বকর্মা ঠাকুর দেখে প্রথমে না আমার মাথাতেই মানে আসেনি যে বিশ্বকর্মা পুজো আগামীকাল। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কার্তিক পুজো নাকি এখন, যে সব জায়গায় কার্তিক ঠাকুর বিক্রি হচ্ছে? তো আমার হাজব্যান্ড বললো এখন কার্তিক পুজো হয় কখনো, এখন বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা ঠাকুর। মানে এখন ঠাকুরের যে ছাঁচের মানে আদলগুলো, ছাঁচ না মানে এখন যে মূর্তিগুলো, সেই মূর্তিগুলো প্রায় মানে কোনজন মানে বিশ্বকর্মা আর কোনজন কার্তিক সেটা মনে হয় বুঝে ওঠাই যায় না। যাই হোক, ভিডিওতে প্রবেশ করার আগে আমি কিছু কথা বলতে চাই এই এপি ব্লগসের প্রিয়ার জন্য। হ্যাঁ, কালকে প্রিয়ার একটা আমি শর্ট ভিডিও দেখেছি, যেখানে প্রিয়া কালকে আয়ুষের ব্যাপারে কিছু চিকিৎসার আপডেট দিতে এসেছিল। আয়ুষ মনে হয় প্রচুর পরিমাণে অসুস্থ, ওর আবার হিমোগ্লোবিন কমে গেছে, 7.8 হয়ে গেছে, জ্বর হয়েছে, মানে এসেছে কাঁপুনি দিয়ে দিয়ে, বিভিন্ন জায়গায় ওকে ভর্তি করার চেষ্টা করেছিল, মানে হাসপাতাল বা নার্সিংহোমগুলো, সেগুলোতে হয়নি। কোচবিহারের কোনো একটি নার্সিংহোমে মানে হয় ওকে ভর্তি করিয়েছে, সেখানে ওর চিকিৎসা চলছে। প্রিয়ার সাথে প্রিয়ার ছোট্ট ছোট বাচ্চাটা, তার সাথে প্রিয়ার মাও মনে হয় আছেন। তো এরকম জ্বর টর সত্যি কথা বলতে যদি হিমোগ্লোবিন কমে যায় এরকম জ্বর কিন্তু মাঝে মাঝেই আসে। তারপরে তো ছেলেটি একটি রোগে আক্রান্ত, সেটা আমরা সবাই জানি, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তো অনেক দিন ধরেই ও কিন্তু এরকম অসুস্থ হয়নি, হঠাৎ করেই ও অসুস্থ আবার হয়ে পড়লো। তো প্রিয়াকে বলবো যে হ্যাঁ, ওর দিকে অবশ্যই তুমি নজর দিও, ওকে সুস্থ করো। আর তুমি তো মানে কি বলবো, দশভুজার উপরে যদি আরও কিছু ভুজা হয় মানে তুমি সেটা যেভাবে তুমি পরিশ্রম করতে পারো, তোমার পরিশ্রমকে আমি হ্যাটস অফ জানাই, সত্যি হ্যাটস অফ জানাই। তারপরে ওই রকম অসুস্থ ছেলেকে নিয়ে যেভাবে তুমি দৌড়াদৌড়ি হাসপাতাল বাড়ি করে করেছো অতীতে, তারপরেও আবার একটা বাচ্চার জন্মও দিয়েছো, তারপরেও আবার এই শ্বশুরমশাই মারা যাওয়া, তারপরেও কত কাজ অমুক তমুক করেও সেখানটায় তুমি এখনো পর্যন্ত সেই সংগ্রামের মানে কি বলবো, দুর্ধর্ষভাবে সেই সংগ্রামকে তুমি প্রতিহত করেছো। আগামী দিনও তুমি সেটা করবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তোমার সন্তান। ভগবানের কাছে প্রার্থনা করি যেন অবশ্যই তাড়াতাড়ি বাচ্চাটা আয়ুষ যেন অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, মানে সুস্থ হয়ে যাক, গিয়ে তার বাড়িতে ফিরে আসুক। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে আমার সত্যি কথা বলতে সবার ভিডিও দেখে ওঠা হয়নি, কারণ কালকে আমি একটু ব্যস্তই ছিলাম, একটু ডাক্তারখানায়ও যেতে হয়েছিল। রাত্রের বেলা অনেক রাত্রে এসে মোটামুটি এই একটা ভিডিও দিয়েছিলাম কাকুলিদির উপরে, তো তারপরে আর ভিডিও টিডিও দেখা হয়নি। আজকে দেখছি অনেকেই আমাবস্যার কথা নিয়ে অনেকেই ভিডিও নামিয়েছে, তো আমিও আজকে আমাবস্যার গতকালের ভিডিওটা দেখলাম। গতকালের সেই তো তার ছাদ থেকেই তার জীবনযাত্রার দেখানো শুরু হয়, অর্থাৎ তার ব্লগিং শুরু হয়। কিছুই থাকে না, কিছুই থাকে না, মানে এই ছাদের এই আকাশ বাতাস ফুল, কি সুন্দর ফুল ফুটেছে, ওরকম ফুল সবার বাড়িতে বাড়িতে ফোটে। এমন কিছু নৈসর্গিক কিছু নেই যে সবসময় ওই ছাদ থেকেই ভিডিও শুরু করতে হবে। মানে কি যে পাবলিক, একদম পুরো মাথা মোটা। মাথা মোটা বলতে গিয়ে মনে পড়লো, এই দুদিন আগেই ব্লগে রত্না চ্যাটার্জি, যদি না আমি ভুল হয়ে থাকি, তিনিও মনে হয় তার একটা চ্যানেল ট্যানেল আছে, মাঝে মাঝে উনি বলেন, ভীষণ ভালো কথা বলেন, ভালো বক্তা। মানে উনি এই আমাবস্যাকে একটা পিঞ্চ করেই একটা কমেন্ট করেছেন, যেখানে বলেছেন যে তোমার বৌমাকেও তুমি এরকম একটা ব্লগিং দেখিয়ে দাও, সে তোমার ব্লগিং দেখিয়ে দাও না, মানে ব্লগিংয়ে সুযোগ করে দাও, কারণ সেও খুব সুন্দরভাবে নাচ গান করতে টরতে পারে, সেও ব্লগিংটা খুব ভালোভাবেই করতে পারবে। আর তুমি তো তোমার মানে এই ছাদ যাত্রা, যেভাবে ছাদের থেকে যাত্রা শুরু করো, তার থেকে ও তোমার থেকে আরও বেটার করবে। সেখানেও দেখলাম লাভের ইমোজি দিয়েছে। যাই হোক, কথাটার মানে হয়তো অমাবস্যা বুঝতে পারিনি, না বোঝাটাই স্বাভাবিক, কারণ সেই রকম পড়াশুনো তো আর জানে না। আর পড়াশুনো জানলেও এদের মাথায় শুধু শয়তানি আর কুবুদ্ধিবর্তী, এরা কোনটার কি মানে হয় সেই সব মানে উদ্ধার করা এদের ক্ষমতার বাইরে। যাই হোক, তারপরে কালকে মোটামুটি একটা ভ্লগিং দেখেছি, দেখার পরে রাতের বেলায় উনি কিছু কথা বলেছেন। আমি একটু চানাচুর খাচ্ছিলাম, সেই চানাচুর খাওয়াটা শেষ করলাম। যাই হোক, কালকে ওটাকে অনেকেই কমেন্ট করেছে যে মেয়ের ফ্রিজটা তার বাড়িতে কেন, কারণ মেয়ের তো জিনিসপত্রগুলো যেখানে সে রয়েছে দিল্লিতে, সেইখানে পাঠিয়ে দেওয়ার কথা। মেয়ে নিজেও তার ব্লগে বলেছিল যে হ্যাঁ, তার জিনিসগুলো আসছে, তার যে সমস্ত সবজি টবজি সে কিনছে সেগুলো সে মানে 2-4 দিন রেখে সে খেতে পারছে না, জিনিসগুলো সেখানে পচে যাচ্ছে, কারণ সেখানে খুবই গরম।
ফ্রিজটা তার আসা দরকার, এবং মেয়ে বলেই দিয়েছিল যে বাড়ি থেকে তার আসছে। তো মেয়ে বাড়িতে আসার পরেও সেই ফ্রিজটা সেখানে দেখা গেছে এবং সবাই যথাযথভাবেই তার মাকে অর্থাৎ অমাবস্যা দেবীকে জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, তুমি এরকম মা, তোমার মন মানসিকতা এরকম যে তুমি তোমার মেয়ের জিনিসপত্রগুলো এখনও না দিয়ে তুমি নিজেই ব্যবহার করছো। মা আবার হেসে হেসে উত্তর দিয়েছে দর্শকদেরকে যে না, মা কখনো এরকম হয় না, যারা এই ধরনের কথা বলছো তাদের মন মানসিকতা কি সেটার থেকেই বোঝা যাচ্ছে। আচ্ছা, তারপরে আরও মা বলেছে যে ফ্রিজের ব্যাপারটা, কোন ফ্রিজটা রেখে গেছে টিন, কোন ফ্রিজটা নিচ্ছে, সেটা সে তার ব্লগেই জানাবে। যাই হোক, তো এই ধরনের কথাবার্তা বলতে গিয়ে সে বলেছে যে যে যেমন ধরনের কথা বলে সে তার মন মানসিকতার পরিচয় দিচ্ছ। এখন এই যে অমাবস্যা, সে কি সত্যিই সে খুব ভালো মন মানসিকতার পরিচয় দিয়েছে? মানে যবে থেকে সে ব্লগিং করা শুরু করেছে বা যবে থেকে তার মেয়ের এইরকম পরকীয়া সংক্রান্ত ব্যাপার শুরু হচ্ছে, সত্যিই কি সে ভালো রকমের মন, তার যে সত্যি শুদ্ধ পবিত্র মন, সেও কি ভালো রকমের বুঝিয়ে দিয়েছে? মানে বুঝিয়েছে যে সত্যি সে মা সারদার উপরে এরকম মন বুঝিয়েছে কি না? এবার আসি আস্তে আস্তে করে সমস্ত ঘটনাগুলোকে ওনাকে মনে করিয়ে দিতে। মেয়ে যখন শ্বশুর বাড়িতে, মানে বাদকুল্লার বাড়ি থেকে যখন বেরিয়ে আসছিল, সেই সময় গয়নাগাটি অমুক তমুক সেগুলো ওই বাড়িতেই ছিল, মানে বাচ্চার বড়দার কাছে, মানে বড়দার ঘরেই ছিল ওইখানটা, এরকম একটা ইসের মধ্যে। সেইগুলো মেয়েকে দিয়ে কি করে হাত সাফাই করে নিয়ে আসলেন? অবশ্যই সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনার মেয়ে বা আপনি কেউই মুখ খোলেননি, কিন্তু বাচ্চার বাবা যে দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা নিয়ে চিৎকার করে যাচ্ছে, এটা নিয়ে আপনারাই বা কেন মুখ খুলে বলেননি যে আপনারা ওই বাড়ি থেকে কোনো কিছু সোনার জিনিস নিয়ে আনেননি? কারণ আপনারা ধরা পড়ে যাবেন, কারণ আপনারা ধরা পড়ে যাবেন। তাহলে আপনারা যখন মুখ বন্ধ করেই রেখেছেন এই সংক্রান্ত বিষয় নিয়ে, যে গয়না চুরির ব্যাপারটা নিয়ে, তাহলে তো ধরে নিতেই হবে মৌনতা সম্মতির লক্ষণ, মানে আপনারাই ওই বাড়ি থেকে গয়নাগুলোকে সাফ করে দিয়েছেন। তা মেয়ে যখন সাফ করছিল তখন আপনি মেয়েকে কেন বলেননি যে তোর গয়নাগুলো, মানে আপনাদের বাড়ি থেকে যে সমস্ত গয়নাগুলো দেওয়া হয়েছিল সেইগুলোই শুধু নিতে, শ্বশুরবাড়িরগুলো না নিতে? যখন সে থাকবেই না, যখন সেই বাড়িতে আপনার মেয়ে থাকবেই না, তাহলে কেন নিতে না? সেইগুলোকে আপনি পরিষ্কারভাবে মেয়ে যখন সাফ করে দিয়েছে তখন আপনি সেইগুলোকে নিতে মানে বাধা দেননি যে ঠিক আছে নিক, তাতে তো আপনাদেরও সুবিধা হবে, আপনাদেরও স্বার্থ আছে, গয়নাগুলো বিক্রি করলে আপনাদেরও অনেক কিছু টাকা পয়সা ঘরে থাকবে। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে আপনি তো মেয়েকে দেখাশুনো করেই বিয়ে দিয়েছিলেন না? 5 দিন মেয়েকে বিয়ের আগে গিয়ে রেখে এসেছিলেন। আচ্ছা, মেয়েকে বিয়ের আগে 5 দিন কি কোন মা গিয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে মানে উডবি শ্বশুরবাড়িতে, ভাবি শ্বশুরবাড়িতে গিয়ে বা হবু শ্বশুরবাড়িতে গিয়ে কে রেখে আসে বলুন তো? এতে করে আপনার কি মন মানসিকতার পরিচয় পাওয়া যায়? হ্যাঁ, লোককে কথা বলতে আসছেন। তারপরেও কি করেছেন, আপনার ওই রকম একটা দুধের ছোট্ট নাতি, যাকে আপনি গোপাল বলেন, তাই না, সেই রকম নাতিকে যখন আপনার মেয়ে ফেলে রেখে চলে এসেছিল, তখন কেন সেই মেয়েকে সেইভাবে শাসন করে ওই বাড়িতে রেখে আসেননি? আপনাদের যদি সহযোগিতা না থাকতো, আপনাদের যদি মদত না থাকতো, তাহলে কি আপনার মেয়ে ওই রকম একটা দুধের শিশুকে ফেলে রেখে চলে আসতে পারতো? না। আপনারাও কিন্তু সেই সময় মেয়েকে সাথ দিয়েছেন, সাপোর্ট করেছেন, মেয়েকে ওই ধরনের কাজ করতে অ্যালাউ করেছেন, তার জন্য মেয়েটা করার সুযোগ পেয়েছে, তাই না? তাতে করে আপনার কি মন মানসিকতার পরিচয় পাওয়া গেল? যে আপনি খুব ভালো বড় মনের মানুষ, যেখানে আপনি আপনার মেয়েকে সমস্ত জেনে শুনেই যে আপনার মেয়ে একটা পরকীয়া করেছে, পরকীয়া সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়েছে, তারপরেও সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি তার শ্বশুর বাড়ি থেকে এমনকি আপনার নাতিটাকে পর্যন্ত না নিয়ে মেয়েটাকে নিয়ে চলে এসেছিলেন, তাই না? খুব বড় মনের পরিচয় দিয়েছিলেন, খুব ভালো মনের পরিচয় দিয়েছিলেন না? তারপরে আপনি কি করেছিলেন, মেয়েকে বাড়িতে আনার পরে তার দাদা তাকে মেরেছিল, অমুক করেছিল, তমুক করেছিল। আপনি এতই ভালো মা, সেখানে মেয়েকে আপনি অন্য জায়গায় চালিয়ে দিয়েছিলেন যাতে করে মেয়ে আপনার ছেলের বিয়ের সময় যাতে করে না থাকে। কি করে পারলেন এই জিনিসটা করতে? একটা ছেলের বিয়ে, মানে আপনার ছেলের বিয়ে, সেখানে আপনারই মেয়ে সেই বিয়েতে নেই, সত্যি কেমন না? সেখানে বুঝি আপনি খুব বড় মনের পরিচয় দিয়েছিলেন। তারপরে কি করেছিলেন, মেয়েকে বাড়িতে নিয়ে আসার পরে, মানে মেয়ে যখন আবার বাড়িতে আসলো, তার ভিক্ষা মায়ের বাড়িতে টাড়িতে ছিল, তারপরে যখন আসলো সেই সময় ফোকলার সঙ্গে আপনি সম্পর্ক আবার জারি করলেন যে হ্যাঁ ফোকলার সাথে সম্পর্কটা থাকুক। আপনি নিজে ফোকলাকে ফোন করে বললেন আপনার মেয়েকে আপনার বাড়ি থেকে নিয়ে যেতে, কারণ আপনার বাড়ি থেকে যদি না নিয়ে যায় তাহলে নাকি তার বাবা আর দাদা এসে তাকে মেরে শেষ করে দেবে। আচ্ছা, আপনার মেয়ে কি ডিভোর্সটা পেয়ে গেছিল যে আপনি ফোকলার সাথে যোগাযোগ করে আপনার মেয়েকে ফোকলার সঙ্গে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন? হয়নি তো না? আচ্ছা, আপনার মেয়ে তো বিবাহিত ছিল, মানে ও যখন ওই বাদকুল্লার বাড়ি থেকে এই বাড়িতে আসলো তখনও তো বিবাহিত ছিল। আপনার মেয়ে ওরকম ফোকলার সাথে বিয়ে করেছিল সেটা তো নিশ্চয়ই আপনি জানতেন, এটা একটা অনৈতিক কাজ। কি করে মেয়েকে বিয়ের পারমিশন দিয়ে দিয়েছিলেন? কি করে দিলেন বলুন তো? খুব বড় মনের পরিচয় দিয়েছিলেন। খুব বড় মনের পরিচয় দিয়েছিলেন না? মেয়েকে পরপুরুষের কাছে পাচার করে দিয়ে, চালিয়ে দিয়ে, মেয়েকে পরপুরুষের সাথে থাকতে অ্যালাউ করে দিয়ে, যেখানে তার বিয়ে হয়ে রয়েছে, যেখানে তার এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, তারপরেও মেয়েকে অন্য পুরুষের সাথে, আপনি মা, কত বড় মা না, মা হয়ে এ ধরনের কাজ করতে পারে? লাইক সিরিয়াসলি, কিন্তু আপনি মা কিন্তু এই ধরনের কাজটা করেছিলেন না? সংগ্রামপুর মন্দিরে মেয়ে বিয়ে করছে, আপনি সব জানার পরেও আপনি কিন্তু বাধা দেননি।
আপনি মা, মা কখনো এরকম হতে পারে? কোন মা এরকম বদগিরির কাজ করতে মেয়েকে সাহায্য করে বলুন তো? যে মা বদ হয়ে থাকে, মহাবদ আপনি, মহাবদ বলতে বাধ্য হচ্ছি। তারপরে কি, মেয়ে ভ্যালেন্টাইন্স ডেতে সেই পুরুষটির সাথে ঘুরতে যাচ্ছে, আপনি কি করছেন? সুন্দর করে মেয়েকে চুল বেঁধে, চুলের ফুল লাগিয়ে, খোপায় ফুল টুল লাগিয়ে সুন্দর করে শাড়ি টাড়ি পরিয়ে মেয়েকে অভিসারে পাঠিয়ে দিচ্ছেন। অভিসারে পাঠিয়ে দিচ্ছেন ফোকলা প্রেমিকের সাথে। সে তার মন, শরীর সমস্ত কিছু যেন উজাড় করে তাকে ভালোবাসা বিলিয়ে দিয়ে আসতে পারে। আপনি না মা? হ্যাঁ, আপনি আপনার মেয়েকে কি করে এই মানে নোংরা পথে চালনা করেছিলেন? হ্যাঁ, মায়েরা বুঝি এই ধরনের কাজ করতে পারে? তারপরে আবার কি করেছিলেন? আপনার নাতির জন্মদিন, সেখানটায় নাতির জন্মদিনে আপনার মেয়ে লাইভ করে বলেছে যে নাতি মানে মেয়েকে মানে নাতিকে যেন কেউ গিফট না দেয়, আপনার মেয়ে লাইভ করে বলেছে। আপনি কেন বারণ করেননি যে এই ধরনের কথা বলিস না, বাচ্চাটা তো তোর? আচ্ছা, মেয়ে যখন মাল রিকভারি করার সময় ওই আপনার দেওয়া জিনিসগুলো ক্যাথা অমুক তমুক সব খুঁজে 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 নিচ্ছিল, আপনি মেয়েকে বলেছিলেন বাচ্চাটাকে নিয়ে চল, বাচ্চাটা কোথায় রেখেছে সেটা জিজ্ঞাসা কর? পুলিশ নিয়ে গেছিলেন তো, আপনার বর তো আবার পুলিশের ভ্যান চালায়, তাই তো, মানে ড্রাইভার, তো সেই ক্ষেত্রে আপনাদের পুলিশের সঙ্গে অনেকটাই ভালো সম্পর্ক রয়েছে। কেন বাচ্চাটাকে নিয়ে আসেননি? হ্যাঁ, যাতে করে মেয়ে অবৈধ কাজগুলো করবে, বাচ্চা যদি মাঝখানে অন্তরায় হয়ে থাকে। আর আপনি তো ওই বাচ্চার কোনো রকমের দায়িত্ব নিয়ে, যেইভাবে শিলা দেবী তার নাতিটাকে দায়িত্ব সহকারে যেভাবে মানুষ করছে, আপনি তো করতে পারবেন না। আপনার তো শুধু চাই ওয়ান অ্যান্ড অনলি আপনার মেয়ের টাকা। তার জন্য আপনার মেয়েকে নোংরা পথে চালিত আপনি করেছেন, তাতে করে আপনি মেয়েকে কখনো বাধা দেননি যে না এটা খারাপ পথ, কারণ আপনার তো চাই টাকা, আর আপনি মেয়েকে ওই পথে চালিত করলে আপনার মেয়ে টাকা দেবে, তাই না? আচ্ছা, কে বলুন তো এরকম মেয়ে ইলিগালি বিয়ে করেছে সংগ্রামপুর মন্দিরে, সেখানে মেয়ে ডিভোর্স হয়নি, সেই মেয়েকে নিয়ে, সেই মানে ইল্লিগাল জামাইকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, আপনার ছেলের বউকে নিয়ে আপনি কি করে ওই ইসে গিয়েছিলেন, মানে অযোধ্যাতে, বেনারসে, ওই সমস্ত জায়গায় ঘুরে এসেছিলেন? ওই যে বাসটার মধ্যে আপনি নাচানাচি করলেন, অমুক করলেন তমুক করলেন, একবারের জন্য মনে করতে পারলেন না, মানে একবারের জন্য এরকম মনে হলো না যে আপনার যে লিগাল যে জামাই আছে তার সাথে আপনি না ইনসাফি করছেন, বা যে গোপাল যাকে বলছেন কৃষু বাবাকে, সে কৃষু বাবার সাথেও আপনি না ইনসাফি করছেন, এরকম আপনার মনে হয়েছিল? আচ্ছা, আপনার যে এই যে বৌমা, মানে আপনার ছেলের যে বৌমা, তার কাছে আপনি কি নিদর্শন রাখলেন? আপনার বৌমা কি জানতে পারেনি যে হ্যাঁ আপনার মেয়ের এর আগে একটা বিয়ে আছে, সেখানে এরকম একটা নাতি আছে, সংসার আছে, সেই সংসার ফেলে রেখে মেয়ে আবার এখানটায় চলে এসেছে, আবার আপনি মেয়েকে ইল্লিগালি বিয়ে দিয়েছিলেন, এগুলো জানেনি? সব জানে, তাই না? সব জানে।
কিন্তু আপনার তো কিছু করার নেই, কারণ আপনার তো সেরকম টাকা ইনকামের সোর্সই নেই আপনার। আপনার তো অনেক টাকা চাই, আপনার তো অনেক টাকা চাই, কেন আপনার ছেলে তো সেই রকমভাবে টোটো মোটো চালিয়ে কত টাকা ইনকাম করে সন্দেহ আছে। আর ওই পুজো আচ্ছা, সে তো যখন যেরকম সিজন পড়ে সেই রকম সিজনে পুজো আচ্ছা পায়, তাই না? পুজো আচ্ছা তো আর অল টাইম থাকে না। তারপরেও তো এখন আবার শুনছি বর আবার আসে না, বরের আবার অন্য কোনো থাকতেও পারে, বরের আবার অন্য জায়গায় থাকতেও পারে, সেজন্য তো বর আসে না। আচ্ছা, এত বন্ধু আমি ভালো, বন্ধু চাঁদের আলো করে করে বন্ধু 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 করে করে জড়া জড়ি অমুক তমুক করে করে তো অনেক রিলস টিলস অনেক কিছু করেছেন। তা সেই বন্ধুকে এখন ক্যামেরায় আনতে পারছেন না কেন? কেন কি এমন অসুবিধা হলো যে বন্ধু ক্যামেরায় আসতে পারছে না? হ্যাঁ, নাকি সত্যিই সতীন এসে জুটেছে কপালে? হ্যাঁ, নাকি সত্যিই সতীন এসে জুটেছে কপালে? কি হলো? হ্যাঁ, যাই হোক, যদি সেটা হয়েও থাকে তাহলে আমি বলবো সেটা ভালো হয়নি, সেটা ভালো হয়নি। কিন্তু মানসিকতার কথা বলছেন, মেয়েকে এই রকম নোংরা পথে পরিচালিত করে দিয়েছেন, সেখানে আপনার মন মানসিকতা কি পরিচয় পেয়েছে? আপনি কি সত্যিই মা? মা হয়ে কখনো মেয়ের এই রকম অন্যায়, এই রকম কুকর্মকে সাপোর্ট করতে পারে? সত্যিই আপনি মা? তারপরে আপনি দর্শকদের কথার প্রশ্নের উত্তরে আপনি বলছেন যে হ্যাঁ, তারা তাদের মন মানসিকতার পরিচয় দিচ্ছে, আর আপনি কি মন মানসিকতার পরিচয় দিয়েছেন? আপনি কোন ভালো মন মানসিকতার পরিচয় দিচ্ছেন? সেই আপনি আবার লোককে অন্যকে প্রশ্ন করছেন, আপনার সেই প্রশ্ন করাটা সাজে? আপনার এই কথা বলাটা আপনার সাজে? হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইছেন, হ্যাঁ ভিউজ নেই, যদি এইভাবে আবার লোকে গালমন্দ করে যদি আপনাকে ভিউজ দেয়, তাই না? কারণ এমনিতে তো আপনার ব্লগে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যদি বা এই ধরনের কথা ছোঁয়াছুঁয়ি দিয়ে যদি কিছুটা হলেও ভিউজ আপ করা যায়, তাই না? কত বড় যে অসভ্য মা, এইরকম মা যেন কোনো মেয়ের ঘরে না জন্মায়। মেয়েকে ওখান থেকে ডেকে নিয়ে এসেছে যাতে করে এই পুজোর জামা কাপড়, শ্বশুরবাড়িতে, ছেলের শ্বশুরবাড়িতে জামা কাপড় সমস্ত কিছু এই মেয়ের ওপর দিয়ে যাতে করে হয়ে যায়। মেয়ের ওপর দিয়ে যাতে করে হয়ে যায়। মেয়ে যা খুশি করছে করছে, কে ভাই এরকমভাবে মেয়েকে অন্য রাজ্যে পাঠিয়ে দিয়ে মা এখানে নিশ্চিন্তে থাকতে পারে? কে? কোন মা? মা কখনো মেয়ের সাথে এরকম করতে পারে না। আপনার মতো মা সত্যিই মনে হয় না মেয়ের সাথে এরকম করে উঠতে পারে। আপনার মতো মা, এইরকম নোংরা জঘন্য মন মানসিকতার মা এরকম সত্যিই করে উঠতে পারে না। একটা পরপুরুষের কাছে তার মেয়েকে পাঠিয়ে দিচ্ছে, যেই মেয়ে কিনা বিবাহিত, পূর্বেই যে মেয়ের কিনা বিয়ে হয়েছে, যে মেয়ের ঘরে একটা সন্তান আছে।
বলতে বাধ্য হচ্ছি। অনেকেই দেখছি অনেক জায়গায় বলছে যে, অনেক ক্রিয়েটার হোক বা দর্শক হোক বলছে যে এই যে টিনকে নিয়ে এখনো এরা বলা ছাড়েনি। কেন বলা ছাড়বো? আমার কথা হচ্ছে কেন বলা ছাড়বো? টিন তো আমাদের একটা কন্টেন্ট, সে যদি কন্ট্রোভার্সি করে, তার মা যদি কন্ট্রোভার্সি করে, আর যেখানে আমরা কন্ট্রোভার্সি ছোঁয়া পাবো অবশ্যই তাকে নিয়ে বলবো। কেন বলবো না? সে কি আমাদের বলে দিয়েছে যে না তোমরা বলো না? আর আমাদের চ্যানেল, আমরা কাকে নিয়ে কি বলবো না বলবো সেটা সম্পূর্ণভাবেই আমাদের উপর নির্ভর করে। সেখানে কেউ এসে আমাদের ইনস্টিগেট করবে, কেউ এসে আমাদের প্রভোগ করবে, সেটা তো আমরা বিশেষ করে আমি তো মেনে নেব না, তাই না? অনেকেই আবার বলছে যারা বাচ্চার বাবার হয়ে সাপোর্টে কথা বলতো তারা তখন এই যে বাচ্চার বাবাও যে এই টিনের সাথে বিয়ে সম্পর্কে জড়িত থাকার সময়ও যে অন্য কোনো ইলিগাল সম্পর্কে জড়ায়নি, তারই বা কি মানে আছে? কথা হচ্ছে যে তার কোনো মানে নেই বা কেউ গ্যারান্টি দিতে পারে না যে বাচ্চার বাবা বিবাহিত মানে টিনের সাথে সম্পর্কে থাকার সময় অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে কিনা। যদি কোনো সম্পর্কে জড়িয়ে পড়তো তাহলে তো টিন সেটাকে বুঝতেই পারতো, তাহলে তো টিনই সেটাকে ফোরকাস্ট করে বলে দিত তার বর চরিত্রহীন, তাহলে কি সে ছেড়ে দিত? মদ খেয়েছে কি না, তারপরে তাকে মেরেছে কি না, সেইগুলো তো টিন সম্পূর্ণ এখানটা এসে সোশ্যাল করেছে। কিন্তু যদি তার বর এ ধরনের কাজ করতো, টিন মনে হয় না মুখ বুজে সহ্য করে নিত তার বরের এই অন্যায়গুলো, তাই না? আর হ্যাঁ, অবশ্যই বাচ্চার বাবার অনেক কিছু সম্পর্কের কথা জানা যাচ্ছে, কিন্তু সেটা কখন? টিন বেরিয়ে যাওয়ার পরে। টিন বেরিয়ে যাওয়ার পরে না, সেটাকেও আমি সাপোর্ট করতে পারি না, কারণ এখনও তার লিগালি ডিভোর্স হয়নি। লিগালি ডিভোর্স হয়ে গেলে তাহলে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, কারণ তার জীবন সে সম্পূর্ণভাবে কি করবে না করবে সেটা সম্পূর্ণভাবে তার উপরেই বর্তায়। কিন্তু যতদিন ছিল টিনের সাথে সম্পর্ক, এইরকম যদি হতো তাহলে কি টিন মুখ বুজে চুপ করে সহ্য করে থাকতো? কারণ টিন তো সহ্য করার সেরকম মেয়ে নয়। আর টিন কেন, কোনো মেয়েই এরকমভাবে সহ্য করতে পারবে না যে তার বর আবার অন্য কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে, তাই না? আর কাকে নিয়ে কি ভিডিও করবো সেটা সম্পূর্ণ আমার বা আমাদের মতো অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা বুঝে নেবে, কারণ এটা প্রত্যেকেরই যার যার নিজস্ব চ্যানেল। এখানে কে কাকে নিয়ে কি বক্তব্য রাখবে এখানে কেউ কাউকে বলে দেবে না, কেউ কাউকে বলে দেবে না। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.